চলে এলাম মন্দিরে। আজকের হচ্ছে কৌশিকী অমাবস্যা, তাই সবাই এখানে মানে পূজা হচ্ছে, আর এখানে হরিনামও চলছে। কি সুন্দর হরিনাম হচ্ছে এখানে। আমরাও চলে এসেছি, মায়ের দর্শনও হবে, আবার আনন্দ করব, ভোগ খাবো, মজা করব। চলো পুরোটা দেখাই ফ্রেন্ড, সঙ্গে থাকো সবাই।
আমরা চলে এলাম আজকে আমাদের পঞ্চবটী মা তারা মা যোগমায়া আশ্রমে। দেখো ভোগ বিতরণ হচ্ছে। আজকে মায়ের হোম যজ্ঞ হয়েছে দুপুরবেলা। আমরা সেই ভিডিও করতে পারিনি, কারণ আমরা যাইনি, প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছিলো, তাই জন্য যেতে পারিনি।
প্রচুর বৃষ্টি হচ্ছিল তাই বেরোতে পারিনি। মন্দিরটা দেখো কত সুন্দর করে সাজিয়েছে, আমার তো খুবই ভালো লাগছে, কারণ আমি রোজই যাই মায়ের মন্দিরে, আর আজকে খুব সুন্দর লাগছে মাকে।
দেখো মায়ের মন্দিরে উঠবো। দেখো দেখো মায়ের মন্দিরটা প্রথমে দেখে নাও, কি সুন্দর মায়ের মন্দির সাজানো। এক্ষুনি মায়ের মন্দিরে উঠবো, মাতৃ দর্শন এক্ষুনি করব আমরা,
সবাইকেও দর্শন করাবো,
সবাইকে দর্শন করাবো। দেখো আগে এদিকটা দেখো, পঞ্চমুণ্ডির আসন দেখাবো এক্ষুনি। ভালো করে মন্দিরটা দেখো তোমরা এক্ষুনি। এ দেখো এদিকে পঞ্চমুণ্ডির আসন, সবাই ধূপবাতি দিচ্ছে।
শুধু আমি দিতে পারলাম না, কিছু করার নেই।
আমরা দিতে পারলাম না, কিন্তু দিদিকে দিয়ে পুজো দেয়া করিয়েছি, দিদি পুজো দিয়েছে।
আমার হয়ে আমার বরই দিয়ে দেবে পুজোটা।
দেখো এবার মন্দিরের ওপর আমরা উঠছি, মাকে দেখাবো। সবাই পুজো দিচ্ছে তো, তাই জন্য প্রচণ্ড ভিড়। এ দেখো মাকে দেখো, সামনেই বামদেবের মূর্তি, বামাখ্যাপা, তার মূর্তি দেখো। এটা আমাদের, আমরা এসছি জনাই পঞ্চবটী যোগমায়া আশ্রমের মা তারা মায়ের মন্দিরে। দেখো মায়ের মূর্তি দেখো। এবার আমরা নিচের দিকে নেমে যাব মন্দির থেকে, কারণ প্রচণ্ড ভিড় হচ্ছে, সবাই পুজো দিতে আসছে। দেখো আমরা নিচে নেমে যাচ্ছি।
মন্দির থেকে এবার আমরা বাইরের দিকে বেরিয়ে এলাম,
এবার তো ভোগ খেতে হবে,
কারণ ভোগের দিকে দেখি কতটা লাইন পড়েছে।
এবার ভোগ খেতে হবে। দেখো আমরা ভোগের দিকে যাচ্ছি।
ওদিকেও প্রচুর লাইন, ওই তো সবাই লাইন। না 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 না, ভোগ তো প্রায় শেষের মুখে।
দেখো
সবাই।
না তৈরি।